হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য সহজ পাঠের প্রথম পাঠ পড়াবো। চলো শুরু করি। বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে 9টা বাজলো। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়, তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তারই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সং সাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছেন। হ্যালো সোনারা, দেখো এখানে কংসবধের পালা চলছে। এই হচ্ছে কংস, আর এখানে শ্রীকৃষ্ণ তাকে বধ করছে। দেখো তাদের মধ্যে তো ভীষণ যুদ্ধ চলছে। কৃষ্ণ ঠাকুর কত সুন্দর সেজেছে দেখেছো? তার মাথায় কত সুন্দর মুকুট আছে, ময়ূরের পালক আছে, তার হাতে ছুরি আছে, আর গলায় তার কত গয়নাগাটি। আর মহিষাসুরের দেখো দুটো শিংও আছে, ঢাল তরোয়াল নিয়ে সে যুদ্ধ করছে শ্রীকৃষ্ণের সঙ্গে। তো সোনারা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।